হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি দুধ গুজিয়া পিঠা। এটা কিন্তু শীতের একটা অন্যতম পিঠা, খেতে যেমন সুন্দর দেখতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই আপনারা অন্তত একবার বাড়িতেই গুজিয়া পিঠাটা তৈরি করে দেখবেন। চলুন তাহলে এই পিঠাটার প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথমে দেখুন একটা কড়াই নিয়েছি, কড়াইটায় ডো তৈরি করব। তো এখানে সবার প্রথমে মেজারিং একটা বাটির মধ্যে এক বাটি পরিমাণে প্রথমে আমি জল দিয়ে দিলাম, তারপরে আমি এখানে আরও এক বাটি জল দেবো। টোটাল আমি দুই বাটি জল দিচ্ছি। জলের এক্সচেঞ্জ আপনারা যদি দুধ দিতে চান, লিকুইড দুধটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো এক পিঞ্চ মতো নুন। টেস্ট অনুসারে আপনারা নুনটা অবশ্যই ব্যবহার করবেন। আর এবার যেই দেখবেন জলটা একটু গরম হয়ে এসছে হালকা, এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এখানে চার চামচ মতো চিনি ব্যবহার করলাম। আর এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে কিছুটা পরিমাণ সামান্য গুঁড়ো দুধ। তো এখানে দেখুন গুঁড়ো দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুই প্যাকেট মতো পাঁচ টাকা দামের গুঁড়ো দুধ আমি ব্যবহার করেছি। দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। যখন দেখবেন যে দুধটা হাই ফ্লেমে ফুটে এসেছে, গ্যাসের ফ্লেমটা তখন আমাদেরকে লো করে দিতে হবে। আর লো করে দিয়ে এর মধ্যে কিন্তু এবার দিয়ে দিতে হবে সুজি। এখানে কিন্তু দেখুন দুই বাটি জলের জন্য আমি এক বাটি সুজি ব্যবহার করেছি। যতটা সুজি ব্যবহার করবেন তার ডবল কিন্তু জল বা দুধ আপনারা ব্যবহার করে নেবেন। এবার গ্যাসটা হাই ফ্লেমে করে অনবরত নাড়াচাড়া করে আমাদের ডোটাকে কিন্তু তৈরি করে ফেলতে হবে। ডোটা দেখবেন দুই মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে, যেহেতু সুজি সঙ্গে সঙ্গে কিন্তু জলটা অ্যাবজর্ব করে নেয় আর এটা কিন্তু সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যায়। এবার দেখুন এখানে কিন্তু ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। ডোটা যখন তৈরি হয়ে যাবে, এরকম দলা পাকিয়ে যাবে, তখন এটাকে একটা আলাদা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তুলে একদমই সামান্য পরিমাণে কিন্তু আমি এটাকে ঠান্ডা করব, খুব বেশি কিন্তু আমি ঠান্ডা করব না। তো দেখুন একটা বাসনে ডোটা তুলে নিলাম। আর একদমই হালকা কিন্তু ডোটা যে ঠান্ডা হয়ে যাবে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ ঘি। এখানে এক চামচ মতো ঘি হাতে নিয়ে এবার আমি এই সুজির ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে একদম চিকন তৈরি করে নেবো। একটু হাতে ঘি নিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে ডলে ডলে মাখলেই দেখবেন খুব সুন্দরভাবে স্মুথ আর চিকন একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো চলুন এটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সাথে যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা অবশ্যই ফলো করে নেবেন। ডোটা এখানে মাখা কমপ্লিট। আর হাতের মধ্যে আবার আমি সামান্য পরিমাণ ঘি নিয়ে দুটো হাতে মাখিয়ে নেবো। আর মাখিয়ে নিয়ে এর মধ্যে থেকে কিন্তু ছোট্ট ছোট্ট করে লই নিয়ে নেবো, একদমই ছোট্ট ছোট্ট সাইজের নিতে হবে। আপনারা যদি গুজিয়া পিঠাগুলো বড় ছোট আপনাদের মন পছন্দ অনুযায়ী করে নেবেন। এক বাটি সুজি মানে এখানে দশ টাকা দামের এক প্যাকেট সুজি কিন্তু আমি ব্যবহার করেছি।
এতে কিন্তু পুরো পরিবারের জন্য আপনারা দুধ গুজিয়া পিঠা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন, অনেকটা তৈরি হয়ে যায়। তো দেখুন গুজিয়াটা তৈরি করা কিন্তু বন্ধুরা খুবই সহজ। আপনারা ঠিক অবশ্যই এই রকম করে কিন্তু গুজিয়া পিঠাটা তৈরি করবেন। কতটা সহজভাবে দেখুন পিঠা তৈরি হয়ে গেল। আর একটা পিঠা তৈরি হয়ে গেছে। এবার এই প্রসেস করেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে ফেলবো। সবগুলো কিন্তু গুজিয়া পিঠা দেখুন এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এই রকম করে গুজিয়া পিঠা একবার অন্তত শীতকালে তৈরি করে দেখবেন, খুবই টেস্টি লাগে, খুব মজার লাগে খেতে। তো চলুন বন্ধুরা, এবার সরাসরি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে দেখুন নিয়ে নিয়েছি কাউ মিল্ক। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ ব্যবহার করছি। আমি কড়াইয়ের মধ্যে সরাসরি দুধটাকে ঢেলে দেবো প্রথমে। তো দুধটা যখন ঢালা হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো এলাচ। মুখ ভেঙে আমি দুটো এলাচ দিচ্ছি, আপনাদের কাছে থাকলে গুঁড়ো এলাচটাও দিতে পারেন বা এলাচের দানাগুলো গুঁড়ো করেও আপনারা ব্যবহার করতে পারেন। দুধটাকে একটু হালকা নাড়াচাড়া করে দেবো, দিয়ে এর মধ্যে আমি সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দেবো চিনি। দুধটা দেখুন মোটামুটি কিন্তু ফুটেই এসেছে এখানে। এবার এখানে চার চামচ মতো চিনি দিলাম। আপনারা অবশ্যই মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই কিন্তু বন্ধুরা ব্যবহার করবেন। দিয়ে দুধটা সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যখন দুধটা খুব সুন্দরভাবে ফুটে আসবে। তো এখানে দেখুন আমি দুই থেকে তিন চামচ মতো নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে হালকা করে জল দিয়ে আমি কিন্তু গুলে নেবো। চালের গুঁড়ো অবশ্যই এর মধ্যে সামান্য পরিমাণ দিতে হবে, তাহলে কিন্তু দুধের এটা কিন্তু খুব সুন্দর ক্ষীরসা তৈরি হবে। আমি চালের গুঁড়োটাকে কিন্তু আলাদা করে গুলে সুন্দর করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমাদের যে গুজিয়া পিঠাগুলো আছে সেই গুজিয়া পিঠাগুলোকে পুরো দিয়ে দেবো দুধের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো হালকা হাতে। আর যেই আমি এবার পাশে যে চালের গুঁড়োটা এরকম গুলে রেখেছিলাম সেটাকে কিন্তু এবার এর মধ্যে ঢেলে দিতে হবে। পুরো চালের গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে পাঁচশো গ্রাম দুধের জন্য আমি চায়ের চামচের দুই থেকে তিন চামচ মতো চালের গুঁড়ো নিয়েছি। এবার আমি গ্যাসটা পুরোপুরি হাই ফ্লেম করে দেবো। হাই ফ্লেম করে দিয়ে এই চালের গুঁড়োটাকে ঢালবো আর এইভাবে হালকাতে নাড়াবো। চালের গুঁড়োটা দেওয়ার পরে হাই ফ্লেমে এইটাকে আমাদের প্রায় তিন মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তিন মিনিট মতো ফোটালেই দেখবেন যে এটা খুব সুন্দরভাবে গাঢ় ক্ষীরের মতো তৈরি হয়ে যায়। তো এবার আমি এটাকে একটু ঢেকে দেবো, প্রায় এক থেকে দেড় মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ঢেকে দেবো। তো দেখুন এখানে এক থেকে দেড় মিনিট হয়ে গেছে, কত সুন্দর আমাদের গুজিয়া পিঠা কিন্তু একদম রেডি। আশা করছি আপনাদের রোজকার ভিডিওর মতো এই ভিডিওটাও খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুবান্ধবের মধ্যে এই গুজিয়া পিঠার রেসিপিটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন আর আমায় সাপোর্ট করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।